আজ যে উন্নয়ন, ত্রিপুরা রাজ্যে যে আজ উন্নয়ন হচ্ছে, সেই উন্নয়নের নতুন দিগন্তে পৌঁছে গিয়েছে ত্রিপুরার মানুষ। মানুষের ছোট্ট ছোট্ট চাহিদাগুলি পূরণ করার জন্য চেষ্টা করছে আমাদের ডাবল ইঞ্জিনের সরকার। মানুষের মৌলিক চাহিদার পাশাপাশি অন্যান্য যে চাহিদাগুলো, সেগুলো পূরণ করার চেষ্টা করছে। সেটা রাস্তাঘাট বলুন, পানীয় জল বলুন, ঘরে পাকা বাড়ি বলুন, সব কিছুতে ত্রিপুরা রাজ্য অনেক বেশি এগিয়ে। সেটা শুধু সম্ভব হয়েছে আমাদের বিজেপি সরকার, আমাদের রাজ্য সরকারের জন্য এবং কেন্দ্রীয় সরকারের জন্য।
আজকের দিনটা সত্যি আমাদের জন্য ঐতিহাসিক এবং গুরুত্বপূর্ণ দিন, কারণ আজকের দিনে আমাদের রাজ্য স্বাধীনতা লাভ করেছিল পূর্ণ রাজ্য হিসাবে। আজ আমাদের রাজ্যে যখন ডেভেলপমেন্টের ক্ষেত্রে ফান্ড আসে, তখন ডাইরেক্ট আমাদের রাজ্যের জন্য ফান্ড আসে এবং আমাদের রাজ্যের একটা বাজেটও তৈরি হয়। তাই আমাদের রাজ্য আজ দেশের যশস্বী প্রধানমন্ত্রী শ্রদ্ধেয় নরেন্দ্র মোদীজির নেতৃত্বে এবং বর্তমান মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজির নেতৃত্বে যেভাবে উন্নতির চূড়ান্ত শিখরে পৌঁছে যাচ্ছে, সেটা আমাদের জন্য সত্যি গর্বের এবং গৌরবের বিষয়। আমরা মনে করি, 2018 সালে ভারতীয় জনতা পার্টি নেতৃত্বাধীন সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর যেভাবে আমাদের রাজ্যে রাস্তাঘাটের উন্নয়ন বলুন, বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা বলুন, বাড়ি বাড়ি সরকারি ঘর প্রদান বলুন, গরিব মানুষকে বিনামূল্যে রেশন সামগ্রী পৌঁছে দেওয়ার জন্য গরিব কল্যাণ অন্ন যোজনায় 5 কেজি করে মাথাপিছু চাল ফ্রি দেওয়া হচ্ছে, ছেলে মেয়েদের শিক্ষার জন্য স্কুলে স্কুলে মেয়েদের বাইসাইকেল দেওয়া হচ্ছে, মেয়েদের জন্য স্কুলের ফি সেটাকে মকুব করা হয়েছে এবং বর্তমানে স্কুলে বই দেওয়া হচ্ছে, খাতা কলম, dress, mid day meal সমস্ত কিছু দিয়ে আজ আমাদের রাজ্যকে এগিয়ে নিয়ে যাওয়ার কাজ হচ্ছে।